বিপিএল তো শুরু হয়ে গেল। বিপিএল এর আমেজ বাড়াতে হায়ারের টিভিতে কিছু অফার নিয়ে চলে আসলাম আমি দীপু। আসসালামু আলাইকুম। আজকে Ac Trust বিডির পক্ষ থেকে হায়ারের টিভির কালেকশন গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
রেডি।
শুরুতেই থাকছে হায়ারের সব থেকে লেটেস্ট মডেলের টিভিটা, পঁয়ষট্টি ইঞ্চি মিনি এলইডি। এটার এমআরপি রেট রয়েছে এক লাখ চৌত্রিশ হাজার নয়শো টাকা। আমাদের এই ডিসকাউন্টে, বিপিএল এর ডিসকাউন্টে পাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা মাত্র। হায়ারের পঁয়ষট্টি ইঞ্চি মিনি এলইডির ওয়ারেন্টি হিসেবে থাকছে চার বছর প্যানেল ওয়ারেন্টি, দুই বছর স্পেয়ার পার্টস এবং ফ্রি সার্ভিস, পাশাপাশি সারা বাংলাদেশে ফ্রি ইনস্টলেশন। এই টিভির ফিচার হিসেবে থাকছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পাশাপাশি Dolby Vision, Dolby Atmos sound quality, K E F sound quality et cetera. পরবর্তীতে চলে যাচ্ছি হায়ারের রেগুলার মডেলগুলোতে। হায়ারের রেগুলার মডেলের ভিতর বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি সব মডেলই আমাদের কাছে রয়েছে। শুরুতেই থাকছে বত্রিশ ইঞ্চি ফুল এইচডি মডেলটা। এটার এমআরপি রেট রয়েছে ছাব্বিশ হাজার নয়শো। আমাদের এই বিপিএল এর অফারে থাকছে এটা বিশ হাজার পাঁচশো টাকা মাত্র। আহ, পরবর্তী থাকছে আপনার বত্রিশ ইঞ্চি কিউএলইডি। বত্রিশ ইঞ্চি কিউএলইডি এমআরপি রেট রয়েছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আহ, যা আমাদের এই অফারে থাকছে বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র। আহ, তারপর চলে যাচ্ছি তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি মডেলে। তেতাল্লিশ ইঞ্চি ফুল এইচডি মডেলের এমআরপি রেট রয়েছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আর যা আমাদের এই অফারে পাচ্ছেন একত্রিশ হাজার টাকা মাত্র। আহ, তার পরবর্তীতে থাকছে হায়ারের তেতাল্লিশ ইঞ্চির ভিতর কিউএলইডি মডেল। কিউএলইডি এই টিভিটার এমআরপি রেট রয়েছে সাতচল্লিশ হাজার নয়শো টাকা, যা আমাদের এই আকর্ষণীয় অফারে পাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। তার পরবর্তী চলে যাচ্ছে হায়ারের সব থেকে বেশি সেলিং প্রোডাক্ট তেতাল্লিশ ইঞ্চি QLED H QLED P seven সিরিজে। এটার এমআরপি রেট রয়েছে পঞ্চাশ হাজার নয়শো টাকা, যা আমাদের এই বিপিএল এর আকর্ষণীয় ডিসকাউন্টে পাচ্ছেন আটত্রিশ হাজার টাকা মাত্র। তার এর পরবর্তীতে পি সেভেন সিরিজের পঞ্চাশ ইঞ্চি টিভিতে চলে যাচ্ছি। এই টিভিটার এমআরপি রেট রয়েছে ছেষট্টি হাজার নয়শো টাকা, যা আমাদের এই বিশেষ ডিসকাউন্টে একান্ন হাজার নয়শো টাকায় পাচ্ছে। আহ তার পরবর্তীতে চলে যাচ্ছি পঞ্চান্ন ইঞ্চি টিভিতে। পঞ্চান্ন, যাদের ড্রয়িং রুমটা একটু বড় বা বড় টিভিতে খেলা দেখতে চান বা টিভি সিরিজ দেখতে চান, তাদের জন্য পঞ্চান্ন ইঞ্চি বেস্ট হতে পারে। আহ, এটার এমআরপি রেট রয়েছে সাতাত্তর হাজার নয়শো টাকা, যা আমাদের এই আকর্ষণীয় অফারে পাচ্ছেন ষাট হাজার টাকা মাত্র। তার পরবর্তী চলে সব থেকে বড়, যারা গেমিং করতে চান বা একদম অনেক বড় স্পেসে খেলা বা টিভি দেখতে চান, তাদের জন্য এই টিভিটা একটু পারফেক্ট চয়েস হতে পারে। এটার এমআরপি রেট রয়েছে এক লক্ষ দুই হাজার টাকা, যা আমাদের আকর্ষণীয় অফারে পাবেন আহ তিরাশি হাজার টাকা মাত্র। এছাড়াও যারা একটু কম বাজেটের ভিতর মিড ক্যাটাগরির অ্যারাউন্ড চল্লিশ ইঞ্চির মতন টিভি খুঁজছেন, তাদের জন্য ক্যান্ডি বাই হায়ার রয়েছে। এটাও হায়ার ওয়ারেন্টি পলিসির মতন পাবেন, সব সার্ভিস হায়ারই দিবে আপনাকে। এই চল্লিশ ইঞ্চি টিভিটা আপনার ডিসকাউন্ট রেট এখন থাকছে মাত্র উনত্রিশ হাজার টাকা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও থাকছে ইএমআই ফ্যাসিলিটিস। তো যারা আমাদের থেকে টিভি পারচেস করতে চান তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা Nasir tower, college road, Tongi college gate, Gazipur. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।